আজকে আমি আপনাদের সাথে চুনো মাছের একটি দুর্দান্ত স্বাদের এবং তাড়াতাড়ি হয়ে যায় রেসিপি শেয়ার করব, চটজলদি রেসিপি, যেটা খেতেও হয় কিন্তু অপূর্ব। তার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম মতো চুনো মাছ, আমি এখানে মৌরালা মাছ নিয়েছি, খুব ভালো মতো কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। নিয়ে কড়াইতে তিন চামচ মতো তেল দিয়ে মাছগুলো আমাকে ভাজা ভাজা করে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে মাছগুলো যাতে খুব একটা বেশি কড়া না হয়ে যায়, কারণ তাহলে কি হবে, মাছের মধ্যে টকটা বা ঝোলটা খুব ভালো মতো ঢুকবে না, মাছের সেরকম স্বাদও পাবো না। মাছগুলো এরকম ভাজলেই হবে, খুব একটা বেশি কড়া করা দরকার নেই। এর মধ্যে দু একটা চিংড়ি মাছও ঢুকে গেছিলো। ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তুলে নিয়ে আমি কড়াইতে আরও দু চামচ তেল দিয়ে সাদা সর্ষে ফোড়ন দিলাম। আপনাদের কাছে কালো সর্ষে থাকলে আপনারা কালো সর্ষে দেবেন। দিয়ে দুটো শুকনো লঙ্কা দিলাম। শুকনো লঙ্কাগুলো অবশ্যই ফাটিয়ে নেবেন, নাহলে জোরে ফেটে ওঠে। দিয়ে হাফ চামচ হলুদ দিলাম। তেলে হলুদটা দিলাম, তাতে কী হবে, কাঁচা গন্ধটা চলে যাবে। দিয়ে অল্প একটু জল দেব। হালকা একটু ফুটে গেলে আমি অনেকটা তেঁতুল একটা বাটির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সেটা ছাঁকনির সাহায্যে জলটা দিয়ে দেবো, যাতে তেঁতুলের কোনো বীজ বা কোনো ছিবড়া জলের মধ্যে না পড়ে। দিয়ে চামচের সাহায্যে একটু ছাঁকনির মধ্যে ঘোরালেই জলটা পড়ে যাবে। দিয়ে এটা আমাকে কিছুক্ষণ হালকা একটু ফুটতে দেবো। তার আগে এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো, আর দেবো হচ্ছে হাফ চামচ চিনি, যাতে চিনি দিলে না মিষ্টি টক নুন সমস্ত ব্যালেন্স হয়, টক মিষ্টি হয়। যখন দেখব এটা খুব ভালো মতো ফুটে গেছে, একটু হালকা ফেনা উঠবে, ফেনাগুলো দেখলে ভয় পাওয়ার কিছু নেই, তেঁতুলের টক যেহেতু। যখন দেখবো খুব ভালো মতো এটা ফুটে গেছে, আমাকে ফুটতে দিতে হবে। আমি চুনো মাছগুলো এর মধ্যে দিয়ে আরও কিছুক্ষণ ফুটতে দেবো, যাতে ঝোলটা একদম পাতলা না হয় আর যাতে খুব একটা বেশি মাখা মাখা না হয়, হালকা একটু যেন একটা ঘনত্ব ভাব আসে। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওগুলো যদি আপনাদের অল্প হলেও ভালো লেগে থাকে, আপনাদের মনে যদি অল্প হলেও জায়গা করতে পারি, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন নতুন নতুন রেসিপির আপডেট পেতে। আর পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, এগিয়ে চলার পথে সহযোগিতা করার জন্য। দিয়ে মাছটা আমাকে ফুটতে দিতে হবে। যখন দেখব মাছটা ভালো মতো ফুটে গিয়ে ঝোলটা একটু কমে গেছে, গরম গরম নাবিয়ে হালকা ঠান্ডা করে শেষের পাতে এনজয় করব। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করব অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন, অনেক অনেক শেয়ার করবেন। তাহলে চলুন আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট দিন হাজির হব নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।